আওয়ামী লীগ আমার এক সময় প্রিয় দল, এখনো আওয়ামী লীগ আমার প্রিয়, আওয়ামী লীগের কর্মীরা প্রিয়। এক হাজার ভোটে আপনি বিশটা ভোট চুরি করেছেন, মানানসই।
মো হাসি
দুধের মধ্যে পানি মিশানো আর পানির মধ্যে দুধ মিশানো এক কথা না।
বঙ্গবীর কাদের সিদ্দিকী আওয়ামী লীগকে মনে প্রাণে একসময় খুব ভালোবাসত, এখনও বাসে সে সবসময় বঙ্গবীর লোকজনের পাশে থাকবে আমরা আশা করছি।
সত্যিকারেই মানুষ কথা বলা, চলাফেরা, নিজের মতো করে সম্মান নিয়ে বাঁচার সুযোগ থেকে মানুষ বঞ্চিত হয়েছে।
বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার সময় কিন্তু সে আছে সরাসরি উপস্থিত ছিল, তীব্র প্রতিবাদ এবং
এবং সত্যি শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী সরকার, তারা যথার্থ জনগণের সরকার হয় নাই, হতে পারে নাই। গত তিন চারটা বার নির্বাচনের নামে প্রহসন হয়েছে।
মো হাসি
হ্যাঁ, এক হাজার ভোটে আপনি বিশটা ভোট চুরি করেছেন, মানানসই।
একদম সত্যি কথা বলেছেন আপনি।
দুধের মধ্যে পানি মিশানো আর পানির মধ্যে দুধ মিশানো এক কথা না। মানুষ ভোট দেয় নাই, ভোট দিতে পারে নাই, তারপরও ভোট হয়ে গেছে। এবং প্রতি মুহূর্তে বলতেন জনগণের ম্যান্ডেট নিয়ে তিনি রাষ্ট্র চালাচ্ছেন, এগুলো সব ভুল।
তিনি একটা ভুল করেছেন।
এবং সেখান থেকে অবশ্যই তারা মুক্তি পেয়েছে। কিন্তু স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, এটা আবেগে বলছেন, কিন্তু এটা যথার্থ না।
কোনো দলই তিন মিনিট এইভাবে
কিন্তু আমি এটা বলবো, সবসময় বিদেশি শক্তির হাত থাকে। শেখ হাসিনার পক্ষেও ছিল, বিপক্ষেও ছিল, সবসময় ছিল, এখনো আছে।
বঙ্গবীর কাদের সিদ্দিকী এবার আওয়ামী লীগের ইলেকশন কতদূর পাস
কিন্তু তার উৎখাত কোনো বিদেশির জন্য হয় নাই। উৎখাত হয়েছে একটা গণজাগরণের মধ্য দিয়ে, মানুষের বিক্ষোভের মধ্য দিয়ে, এবং বিক্ষোভের প্রতিফলনই ঘটেছে।
আগে এমপি ছিল, হ্যাঁ একবারে আবার ও এক সময় পার্লামেন্টের সদস্য, পরে বাদ দিয়ে দিয়েছে।
আওয়ামী লীগ আমার এক সময় প্রিয় দল,
পরে কিছু ওই যে আমলা টামলা এসে।
এখনো আওয়ামী লীগ আমার প্রিয়, আওয়ামী লীগের কর্মীরা প্রিয়। আওয়ামী লীগের নেতৃত্বের মধ্যে কুলসতা আছে কিছু নেতৃত্বের মধ্যে, এবং মানুষ বিপদে পড়লেই বন্ধুর খোঁজ করে। তো আমার সঙ্গে যোগাযোগ করবে না তো কার সঙ্গে করবে? যখন থেকে শুরু হয়েছে তখন থেকেই যোগাযোগ করছে। আপনাদের এখানে সামনে না বসলে, আমি আড়ালে থাকলেই আমি অনেকগুলো ফোন পেতাম, এখনও ফোন আসতেছে। বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ বাংলাদেশ, এবং আওয়ামী লীগের নেতা নেত্রীরা ডাকলে বা তারাই আমাকে বলবেন শুধু, এটা বড় কথা না। আমার অন্তর, আত্মা, বিবেক কি বলছে, আমি আমার বিবেকের নির্দেশে চলি। আমি বিবেকের নির্দেশে ধানমন্ডিতে গেছি যখন কেউ বের হয় নাই। আমি একটু আগেও গিয়েছিলাম, ঘুরে এসেছি। এবং পনেরো তারিখে আমি মিলাদ পড়াবো।